Hi friends, welcome to my YouTube channel. সকল দর্শক বন্ধুকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। আর যারা নতুন বন্ধু তাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। Here I am requesting to my all of new viewers and friends, please subscribe my YouTube channel and stay connected. And if you guys are enjoy my cooking video of any of part, so please do like and share with your near and dear ones. তো বন্ধুরা, আজকের রেসিপি যদি কোনো অংশ আপনাদের ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে বিনীত অনুরোধ জানাচ্ছি ভিডিওটি লাইক এবং শেয়ার করে বরাবরের মতো পাশে থাকার জন্য। আর বন্ধুরা, আজকের রেসিপিটি হচ্ছিল একটি দুর্দান্ত মজাদার হাঁসের ডিমের লাল ঝোল কারি। তো I hope this duck egg curry recipe will give you better insights, and please let us know your valuable comments in our comment section. And today's we are presenting that how we are uh, taking a step very easy uh, way, and by using the minimal ingredients we are preparing that uh, very delicious and tempting it's a duck egg red curry recipe. So let's get started. তো প্রথমে আমি এখানে চারটি ডিম নিয়ে নিচ্ছি সেদ্ধর জন্য। আর সেদ্ধর সময় আমি এখানে টোটকা হিসেবে বলে দিচ্ছি যে জলটাতে আমরা সেদ্ধ করে নেব সেখানে একটু সামান্য নুন দিয়ে দিবেন, তাহলে দেখা যাবে যে অনেক সময় খোসা ছাড়ানোর সময় অনেকাংশ বের হয়ে আসে, তো সেটা অ্যাকচুয়ালি হবে না। তো এটাতে ভালো করে খোসাটা ছাড়ানো যায় মোটমাট সহজ বাংলায় বললে। তো যখন ডিমগুলো সেদ্ধ হয়ে যাবে তো আমি এটা গ্যাস অফ করে ভালো করে খোসাটা ছাড়িয়ে নিব। আর উপকরণ হিসেবে নিয়েছি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, লাল মরিচের বাটা। এখানে আছে লাল মরিচের গুঁড়ো যাবে না, লাল মরিচের বাটা, শুকনো লাল মরিচের বাটা আর জিরা ধনিয়ার পেস্ট বাটা। এখানে সম্পূর্ণ আজকে বাটা মশলা দিয়ে হচ্ছে, কোনো গুঁড়ো মশলা আমি এখানে আজকে ব্যবহৃত করছি না। তো আর এটা যেহেতু বলছে লাল ঝোল, তো লাল ঝোলের পিছনে এটাই একটা রহস্য যে কিভাবে করে সহজভাবে করে কোনো ধরনের রং বা কোনো কিছু না ছাড়া, অনেকে রং দিয়ে লাল রং করে, অনেকে কাশ্মীর লাল মরিচ ব্যবহার করে। তো আমি এখানে আজকে শুকনো মরিচের বাটা দিয়ে আমি এই আজকে রেসিপিটি করছি। তো এখানে হচ্ছিল সেদ্ধ ডিম আর হচ্ছে হলো সেদ্ধ করে রাখা আলু। আমি আগে থেকে আলুগুলো সেদ্ধ করে রেখেছি। তো এটা আসলে মোটা মোটা গোট উপকরণগুলো দেখালাম। এখন চলে যাব পরবর্তী স্টেপে। তো এখন আমি সেদ্ধ ডিমগুলোকে আমি দ্বিভাগ করে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আস্তভাবেও করে রান্না করতে পারেন। তো এভাবে করে সবগুলো দ্বিভাগ করার পর চলে যাব পরবর্তী স্টেপে। এখন একটু চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, নিয়ে নিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো, পরিমাণ মতো নুন আর সামান্য জল দিয়ে সুন্দর একটি পেস্ট করে নিব, মানে একটি ব্যাটার করে নিব।
খেয়াল রাখবো যাতে কোন ব্যাটারতে কোনো ধরনের লাম্পস না থাকে, দলা যেন না পেকে থাকে। একদম এরকম একটি মোটা একটি ব্যাটার হবে, যেটার মধ্যে আমি যাতে এই যে দ্বিভাগ যে করেছি এগুলো সেটাকে আমি যেন ডিপ করে ভালো করে ভরিয়ে তেলে ভাজতে পারি। তো এখানে কড়াই নিচ্ছি, কড়াইয়ে সামান্য নুন ছিটে দিয়ে দিচ্ছি। এরপর এটার মধ্যে তেল দিয়ে দিচ্ছি এবং তেলটা ভালো করে গরম হয়ে এলে আমি চলে যাব পরবর্তী স্টেপে। তো দেখা যাচ্ছে বন্ধুরা ভালো করে গরম হয়ে আসছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো প্রথমে, এবং প্রথমে আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এগুলো কিন্তু সেদ্ধ করে রাখা আলু। তো আলুটাকে যখন একটা হালকা বাদামি বা গোল্ডেন ব্রাউন কালার পরিণত হবে তখন এটাকে উঠিয়ে নিব। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন দিয়ে এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো সুন্দর করে একটা বাদামি বর্ণের করে ভাজা ভাজা করে নিচ্ছি। হয়ে গেলে আমি এটাকে অন্যটি পাত্রে স্থানান্তরিত করে নিচ্ছি। তো এখন একই তেলের মধ্যে আমি এখন বাদ বাকিগুলো রান্না করব। তো যেটা বলেছিলাম যে আমি এখানে একটা ব্যাটার করেছি, আর এখানে আমি ডিমগুলোকে আছে দুভাগ করে নিয়েছি। তো ওই যে জায়গাটা কাটানো হয়েছে সেই জায়গাটা ব্যাটারটি দিয়ে আমি উল্টিয়ে করে তেলের মধ্যে ভেজে নিচ্ছি, যাতে ভিতরে যে ডিমের ইয়কটা আছে বা কুসুমটা আছে যেটা সেটা যেন বাইরে না এসে পড়ে। আর এভাবে করে আমি সবগুলো ভেজে নিয়েছি। যখন প্রথম ভাগটা যেটা দিয়েছি কাঁচা ভাগটা সেটা ভালো করে ভাজা হয়ে গেলে দেন আমি এটাকে ফ্লিপ করে নিব, আশেপাশের স্কিনটাও সুন্দরভাবে একটা বাদামি বর্ণের করে ভাজার জন্য। একই তেলে মধ্যে আমি একটু সামান্য তেল এড করে নিব। এই তেলের মধ্যে আমি কিছু ফোড়ন দিচ্ছি। প্রথমে দিচ্ছি জিরা ফোড়ন এবং দিয়ে দিচ্ছি তেজপাতা।
দিয়ে আমি এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করে নিচ্ছি বিশ থেকে পঁচিশ সেকেন্ডের মতন। তো এরকম যখন হালকা বাদামি রঙে বা গোল্ডেন ব্রাউন কালার পরিণত হয়ে যাবে তখন এখানে দিয়ে দেবো সেই বাটা মশলাগুলো যেটা দেখিয়েছিলাম, শুকনো লাল মরিচের বাটা, আদা বাটা, রসুন বাটা আর জিরা ধনিয়া বাটা, সব কিছু এখানে এক চামচ এক চামচ করে দেওয়া হয়েছে। আর যা যা ঝাল পছন্দ করেন তারা এখানে দু চামচও ব্যবহার করতে পারেন, এটা নিজস্ব স্বাদের উপর ডিপেন্ড করছে। তো এভাবে করে আমি কিছুক্ষণ মশলা কষানোর পর আমি এখানে দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। দিয়ে দেখতে পাচ্ছ বন্ধু অনেক সুন্দর একটা ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে সেই মশলা যে ছিল সেই রয়ে যাওয়া মশলার মধ্যে জল মিশিয়ে আমি সেই জলটা এখানে অ্যাড করে দিচ্ছি। এভাবে করে আমি আরও তিন থেকে চার মিনিট কষাবো। দিয়ে দিব পরিমাণ মতো নুন, দিয়ে দিব এখানে পেঁয়াজ বাটা, এক থেকে দেড় টেবিল স্পুনের মতো পেঁয়াজ বাটা দিয়ে দিব। দিয়ে এটা কন্টিনিউয়াসলি আমি এটা কুক করবো, কষাতে থাকবো যতক্ষণ পর্যন্ত তেল বিভক্ত না হয়ে যাচ্ছে। যখন দেখবো তেল বিভক্ত হয়ে যাচ্ছে তখন আমি এখানে করে অল্প করে আমি জল অ্যাড করব। আর এটা কিন্তু একটু মাখা মাখা হবে বন্ধুরা। এরপর যে দেখতে পাচ্ছ একটু তেল বের হয়ে যাচ্ছে, আর আমি এখানে এক মগ গরম জল দিয়েছি। দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য কষাবো। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার বাটা, দিয়ে দেবো কাঁচা লঙ্কা চেরা। এখন দিয়ে দিব ডিম ভাজা এবং আলু ভাজাগুলা, যেটি আমি পূর্বে ভেজে রেখেছিলাম। দিয়ে এভাবে করে আমি four to five minutes high ফ্লেমে কষাবো। আর এভাবে করে হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট কষানোর পরে রেডি হয়ে যাবে অনেক মজাদার হাঁসের ডিমের লাল ঝোল কারি। তো মোটামুটি সবাই ডিমের কারি পছন্দ করে এবং ডিম কারির মধ্যে আমরা সবসময় ম্যাক্সিমাম সময় ফার্মের চিকেন বা দেশি চিকেনের ডিমের ভুনা খেয়ে থাকি, তবে হাঁসের ডিমের কিন্তু একটু অন্যরকম প্রসেস হয়ে থাকে। তো আজকে এই রেসিপিটি আমার সব নতুন রাঁধুনি এবং যারা ব্যাচেলর বান্ধবী বা বন্ধুরা আছেন তাদের সবাইকে জন্য ডেডিকেট করে এই রেসিপিটি। তো বন্ধু কার কেমন লাগলো অবশ্যই জানাবেন, কারণ তোমাদের প্রতিটি মন্তব্য আমাদের উৎসাহের কারণ হয়ে থাকে। This is always helping us to Motivate us to posting any any different unique recipe. Uh, so please let us know and don't forget to give a like, because your each and every like always uh, increase our video reach. And thank you so much for your stuff, warm support from the day zero. তো বন্ধুরা, আজকে এতটুকু রইলো। আবার দেখা হবে অন্য একটি রেসিপি নিয়ে, অন্যরকম কথোপকথন নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনা করি। Tata, bye bye and take care.